পূর্ব বর্ধমান জেলা প্রাথমিক শিক্ষা পর্ষদের রিভিউ মিটিং অনুষ্ঠিত হলো জামালপুরের মশাগ্রামের অনুষ্ঠান ভবনে। উপস্থিত ছিলেন ডিপিএসসি চেয়ারম্যান তথা মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, প্রাইমারি ডিআই প্রলয়েন্দু ভৌমিক, জামালপুরের ভারপ্রাপ্ত বিডিও রাহুল বিশ্বাস, এআই প্রিয়ব্রত মুখার্জি, সর্বশিক্ষা মিশনের পক্ষ থেকে আনন্দময়ী চ্যাটার্জি, মিড ডে মিল বিভাগের পক্ষ থেকে জ্যোতির্ময় বাবু, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক সহ সভাপতি ভূতনাথ মালিক, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, দুই চক্রের এসআই অনিন্দিতা শাহ, প্রশান্ত কবিরাজ, শিক্ষক সৌমেন ভট্টাচার্য ও প্রশান্ত কবিরাজ, শিক্ষক সৌমেন ভট্টাচার্য, আব্দুল রহমান সহ অন্যান্যরা।
জামালপুর রিভিউ মিটিংয়ে যে এসছেন, সেই রিভিউ মিটিংয়ে মূলত কী আলোচনা হলো বা কী জন্যে এই রিভিউ মিটিং?
এটা আমরা প্রত্যেক ব্লকেই করছি রিভিউ মিটিং। এটা মাননীয় ডিএম ম্যাডামের নির্দেশে আমাদের পূর্ব বর্ধমান জেলার প্রত্যেকটা ব্লকে এরকম মিটিং হচ্ছে। এই মিটিংয়ে আমরা একাডেমিক রিলেটেড বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে, আদার দ্যান একাডেমিক রিলেটেড ইনফ্রাস্ট্রাকচারাল বিষয় এগুলো নিয়ে আলোচনা হচ্ছে। আর আমাদের শিক্ষা দপ্তরের একটি উদ্যোগ যেটা হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড, সেই প্রোগ্রেস রিপোর্ট কার্ড নিয়েও ডিটেল আলোচনা হচ্ছে।
Thank you sir.
D I Pralayendu বাবু জানান, প্রতিটি ব্লকে এই রকম রিভিউ মিটিং চলছে। মূলত সারা বছরের কি কি কাজ করতে হবে, পরীক্ষা পদ্ধতি, হলিস্টিক রিপোর্ট কার্ড সহ নানান বিষয় নিয়ে আজ আলোচনা করা হবে বলে তিনি জানান। মেহমুদ খান সকল শিক্ষক শিক্ষিকাকে যথাযোগ্য সম্মান জানিয়ে বলেন, শিক্ষকরাই মানুষ গড়ার কারিগর। তিনি সকল শিক্ষকদের অনুরোধ করেন, মুখ্যমন্ত্রীর অন্যতম একটি শ্রেষ্ঠ প্রকল্প পাড়ায় সমাধান চলছে, সেখানে বুথ কিছু দশ লক্ষ করে টাকা দেওয়া হচ্ছে। যদি কোনো স্কুলের কোনো ছোটখাটো কাজ থাকে, তারা যে কোনো পঞ্চায়েতের সাথে যোগাযোগ করেন। দুই সার্কেল মিলিয়ে শতাধিক প্রাথমিক শিক্ষক শিক্ষিকায় রিভিউ মিটিংয়ে অংশ নেন। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.